তাড়াতাড়ি ছাদে আইও।
কেন সাথে কি হয়েছে আবার?
আরে বাতাস বেশি, লাইভ থেকে বেরিয়ে আয় পড়ছি শুধু ভিডিও বানানোর জন্য।
তুমি যেভাবে দূরে আসতেছিলা আমি ভয় পেয়ে গেছি যে কি না জানি বা হয়ে গেল।
মানে খুব ভালো লাগতেছে, এত সারাদিন রৌদ্র দিছে, রৌদ্রের লেগে ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, আর এখন এত বাতাস, এজন্য ধুয়ে আইছি ভিডিও করতে।
তাহলে কি তুমি খুশি আছো বাতাসটা খাতে?
এই সব অনেক খুশি,
তুমি তুমি শুধু খুশি না, সবাই খুশি। একেবারে ঠান্ডা কি বাতাসটা, আরাম পাইতেছে মানুষ
অনেক আরাম লাগতেছে। মানে আমি লাইভে ছিলাম, লাইভ থেকে বেরিয়ে আসলাম।
এই বাতাসের জন্য।
হ্যাঁ, খুব ভালো লাগে ছাদে বিকাল বেলাটা, মানে বাতাস আজকে এদিকে এদিকে তো এদিকে দেখো বাতাস, পাতাগুলো একবারে এলোমেলো হয়ে যাচ্ছে। আকাশটাও কিন্তু অনেক সুন্দর, তাই না?
আকাশ তো থাকবে।
আকাশটাও কিন্তু অনেকটাই সুন্দর, খুব ভালো লাগতেছে। ওরে আল্লাহ কি বাতাস! ইস, এখন যদি বৃষ্টিও আসে তাও ভালো লাগবে, কেন গরম আমার সহ্যই হয় না।
আচ্ছা, বাজারটা কিন্তু এখন একটু মেঘলা মেঘলা ভাব আছে, বাতাস আছে প্রচুর, ভালো লাগবে।
হুম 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 প্রচুর প্রচুর গাছ।
এটা কি গাছ গো?
এটা গেট ফুল।
ও, এটা তো ছাদের উপরে ঘুরে গেড়ে দিলে মনে হয় যে
হুম, সুন্দর হইব। এখন লাঠি দিয়ে ঘুরে দিতে হবে, আর একটু বড় হইতে হইব, পড়ে যায় এখন, সুরগুলো পড়ে যায়। আজকে লাইভ প্রোগ্রামে খুব ভালো লাগলো, মানে হঠাৎ করে আমি লাইভ প্রোগ্রামে গিয়েছিলাম আজকে। আমি কিন্তু প্রতিদিন লাইভ করি না, হঠাৎ করে আজকে লাইভে গিয়েছিলাম, অনেক ভাইয়েরা এসেছিল, মানে খুব ভালো লাগলো।
যারা আসছে সবচেয়ে আমার প্রিয় মানুষ হচ্ছে মোনা ভাই। মোনা ভাই লিটন,
মনা ভাইয়ের একজন বন্ধু আসছিল, আমার এত ভালো লাগলো কি আর বলবো, অনেক ভালো লাগছে। উনার কথা শুনলে আমার অনেক ভালো লাগে, উনি অনেক সুন্দর সুন্দর পরামর্শ।
সবচেয়ে মোনা ভাই কথা ভালো লাগে।
মনা ভাই আজকে একটা গান গাইছিল, তুমি জানো?
না, গানটা শুনি না আমি।
শুনো নাই গানটা?
না, হ্যাঁ শুনছি শুনছি শুনছি, একটা কমেন্ট নিয়ে মনে হয় যে
শুনো না? শুনছো তো? হ্যাঁ, কমেন্ট নিয়ে এক এমনিও গান গাইছিল, ও সাথী রে গানটা গাইছিল, অনেক সুন্দর।
এটা দেখাই না মনে হয়।
কিন্তু মনা ভাইয়ের সাথে আমরা দেখা করতে বলতেছি, ইনশাল্লাহ
মোনা ভাই হচ্ছে হক কথা বলে, সৎ কথা বলে, কেউ গুসা হোক কেউ খুশি হোক এটা দেখা বিষয়।
আমরা চলে যাব।
আমাদের একটা প্রিয় মানুষ, আমরা ভালোবাসি তাকে।
আমাদের অনেক একটা প্রিয় বড় ভাই, খুব ভালো লাগে। ওনার সাথে শুধু মোবাইলে কথা হয়েছিল, আর দেখা হয় নাই বাস্তবে, এখন আর দেখা হয় নাই। ইনশাল্লাহ বাস্তবে দেখা হয়ে যাবো কিছুদিনের ভিতরেই। আপনাদের ভাইকে বলতেছি যাওয়ার জন্য, আমি যেতে পারবো না ছোট বেবির জন্য, দূরের রাস্তা তো ছোট বেবির জন্য।
দূরের রাস্তা তো, মনে না হয় আমি যেতে পারবো।
কিন্তু তুমি যাইবা, যে ফোন দিবা, আমার সাথে কথা বলাবে, আমার খুব ভালো লাগবে। মানে আমার আমার হাজবেন্ড দেখলে যে কথা, আমি দেখলে এই কথা একই, মানে বাস্তব হয়ে যাবে, খুব ভালো লাগবে,
মনে ভাই আমাদের একটা প্রিয় মানুষ, অবশ্যই যাবো মনে ভাই, দীর্ঘ সময় কথা বলবো,
খুব ভালো লাগবে। একবারে এখান থেকে সকালে চলে যেতে হবে। আমরা যেহেতু নেত্রকোনায় থাকি, নেত্রকোনা থেকে ঢাকা অনেকটা দূরে তো যাওয়া হবে, এজন্য দূরের রাস্তা তো, এজন্য মানে ফজর রক্ত রওনা দিতে হবে।
দূরের রাস্তা।
আর বিকেলে চলে আসলাম, খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।